মায়ের মায়ের গজল গাওয়া, যেহেতু মা মায়ের আবদার করছে, মায়েদের একটা আবদার রাখার দরকার, ঠিক না বে ঠিক? অল্প একটু। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগৎ মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আমার নবী একবার দেখলেন কবর আযাব হয়, আমার নবী সেই লোকের জন্য তিনবার দোয়া করলেন, আল্লাহ তার কবর আযাব মাফ করে দাও। তখন আমার আল্লাহ বললেন, ও নবী, এর কবরের আযাব মাফ হবে না। আল্লাহ বললেন, তার মা যতক্ষণ তারে মাফ না করবে না, এই কবরের আযাব আমি আল্লাহ মাফ করব না। তার মা তার মা তার মায়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করলেন, বললেন, এই যুবকের মা কি তুমি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। নবী বললেন, তারা মাফ করে দাও। মহিলা বললেন, আমি মাফ করব না, সে আমাকে এত আঘাত এত কষ্ট জীবনে দিয়েছে, আমি তারা মাফ করবো না। তখন আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহ আমার যেমন তুমি কবরের আযাব দেখাও, তার মারেও তুমি একটু কবরের আযাব দেখায় দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। মা যেই মাত্র কবরের আযাব দেখায়, মাকে আল্লাহ যেই মাত্র কবরের আযাব দেখায় দিছে, মা একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব এত ভয়ঙ্কর, আমার ছেলের আযাব হচ্ছে, যত কষ্টই দেখ না কেন আমি মা সহ্য করতে পারি না, আমি মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র মা বলছে আমি মাফ করে দিলাম, সাথে সাথে আল্লাহ কবরের আযাব মাফ করে দিছে। মাকে কষ্ট দেওয়া যাবে না। মা আর বাবার দিকে নবী বলেন, একবার তাকাও, একটা কবুল হজের সওয়াব। অন্যদিন আসলে মা বাবা নিয়ে আপনারা যদি বলেন আমি আলোচনা করবো যে কোনো বিষয়, আমাকে আগে বললেই হবে ইনশাআল্লাহ। ওয়াজ করতে করতে এখন বিষয় বাদ গেছে, এমন ওই রকম নাই বিষয়, সবই বিষয়ে ওয়াজ করতেছি। মা বাবার নিয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। মা বাবা হচ্ছে কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলেছেন আমার ইবাদতের পরে তোমরা পিতামাতার খেদমত করো, ফরজ। মা আর বাবা তারা যদি কষ্ট পেয়ে যায় শেষ। হুমা জান্নাতুকা হুমা নারুকা, নবী কয় তোমার জান্নাত তোমার বাপ মা, তোমার জাহান্নাম বাপ নাই। খুশি করো বাপ মারা জান্নাতে যাও, আর কষ্ট দিলে জাহান্নামে যাওয়া লাগবে। মা বাবা এমন নিয়ামত, এদের দিকে তাকালেই সব, তাকালেই সব, তাকালেই সব, কবুল হজের সব। হজে গেলেন টাকা পয়সা খরচ কইরা হজ কবুল হয়েছে, সবাই তো হজ করতেও পারে না, টাকা পয়সার দরকার আছে তো। এরপরে সেখানে গিয়ে কবুল হয়েছে কিনা জানি না, আর মা বাবার দিকে একবার তাকাবেন, একবার একটা কবুল হজের সওয়াব। বছরে হজ করা যায় একবার, মা বাবার দিকে দৈনিক তাকানো যায় কতবার? যতবার তাকাবেন তত কবুল হজের সওয়াব। এই জন্য মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। বেঁচে আছে গনিমত মনে করেন, মরে গেলে পাবেন না। বউ গেলে বউ পাওয়া যায়, ভাই গেলে ভাই পাওয়া যায়, বন্ধু গেলে বন্ধু পাওয়া যায়, মা বাবা গেলে পাওয়া যায় না। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে না খায়াত দিও, আল্লাহ যারা মারা গেছে কবর জান্নাতের বাগান বানাতে শুরু করেন, আমিন।